Welcome my channel Our study channel Bangla. চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকের বিষয় প্রবন্ধ রচনা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা বা মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। রচনাটা খুব গুরুত্বপূর্ণ রচনা, বিশেষ করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যারা শিক্ষার্থী আছো তাদের জন্য। তোমাদের বলবো ভিডিওটা পুরোটা দেখার জন্য, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বেশি কথা না বাড়িয়ে রচনাটা শুরু করছি। দেখো, প্রথমে ভূমিকা। ইংরেজ আমলে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার প্রভাবে বিজ্ঞান চর্চার মাধ্যম ছিল ইংরেজি ভাষা, যার কারণে বিজ্ঞান শিক্ষা সর্বজনীন হয়ে উঠতে পারেনি। মাতৃভাষার সঙ্গে হৃদয়ের যে সংযোগ, তাকে কাজে লাগানো সম্ভব হচ্ছিল না বিজ্ঞান চর্চার ক্ষেত্রে। তবুও সেই পরাধীন ভারতেই মাতৃভাষায় বিজ্ঞান চর্চায় উদ্যোগী হয়েছিলেন কিছু আলোকিত ব্যক্তিত্ব। এর পরের পয়েন্ট দেখো, শুরুর কথা। 19 শতকের সূচনা থেকেই পাশ্চাত্যের জ্ঞানবিজ্ঞান বিষয়ক নানা রচনা বাংলায় অনুদিত হয়ে থাকে। এক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে জন ক্লার্ক সম্পাদিত এবং শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত দিগদর্শন পত্রিকা। স্কুল বুক সোসাইটি 1822 খ্রিস্টাব্দে চালু করে একটি প্রাণী বিষয়ক পত্রিকা পশাবলী। এভাবে খুবই বিক্ষিপ্তভাবে শুরু হয়েছিল বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। এর পরের পয়েন্ট দেখো, বাংলা ভাষায় চিকিৎসা বিজ্ঞান। রাধা গোবিন্দ কর ছিলেন একজন বিলেত ফেরত চিকিৎসক। অন্য অনেক জাতীয়তাবাদী এবং সামাজিক কাজের সঙ্গে মাতৃভাষায় চিকিৎসা বিজ্ঞান চর্চা ছিল তার স্বপ্ন। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল ধাত্রী সহায়, অ্যানাটমি, সংক্ষিপ্ত ভেষজ তথ্য, সংক্ষিপ্ত শিশু ও বালক চিকিৎসা। আরও একজন চিকিৎসক লালমাধব মুখোপাধ্যায় বাংলায় অনুবাদ করেন সি ম্যাকনামারার যুগান্তকারী গ্রন্থ A Manual of the Disease of the Eye, যার বাংলা নাম দেন অক্ষিতথ্য। 19 শতকের শেষে বিখ্যাত বিজ্ঞানী চুনিলাল বসু তার গবেষণার পাশাপাশি বেশ কিছু চিকিৎসা ও রসায়ন বিষয়ক গ্রন্থ রচনা করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল ফলিত রসায়ন, রসায়ন সূত্র, পল্লী স্বাস্থ্য ইত্যাদি। মনোবিজ্ঞানের ওপরে প্রথম বাংলা বই রচনা করেছিলেন গিরীন্দ্র শেখর বসু। এর পরের পয়েন্ট দেখো, স্মরণীয় বিজ্ঞানীদের মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু বিজ্ঞান বিষয়ক ভাবনা চিন্তার প্রকাশ ঘটিয়েছিলেন তার অসামান্য গ্রন্থ অব্যক্ততে।
আচার্য প্রফুল্লচন্দ্র রায় লিখেছেন হিন্দু রসায়নশাস্ত্রের ইতিহাস, বাঙালির মস্তিষ্ক ও তার অপব্যবহার ইত্যাদি গ্রন্থ। প্রফুল্লচন্দ্রের সহকারী প্রিয়দারঞ্জন রায় রচনা করেন অতিকায় অণুর বিচিত্র কাহিনী। এর পরের পয়েন্ট দেখো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে স্মরণীয় ব্যক্তিগণ। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক অক্ষয় কুমার দত্ত রচনা করেছিলেন ভূগোল, বাহ্যবস্তুর সহিত মানব প্রকৃতির সম্বন্ধ বিচার, পদার্থবিদ্যা ইত্যাদি গ্রন্থ। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। বৈজ্ঞানিক ও দার্শনিক চেতনার মিশ্রণে তিনি তার বিজ্ঞান বিষয়ক রচনাগুলোকে শিল্প সৃষ্টির পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। তার প্রকৃতি জিজ্ঞাসা, পদার্থবিদ্যা, বিচিত্র জগৎ, ভূগোল ইত্যাদি গ্রন্থে বিজ্ঞান বিষয়ক ভাবনার প্রাণবন্ত উপস্থাপনা লক্ষ্য করা যায়। বিজ্ঞানের তথ্যকে সহজভাবে পরিবেশন করেছিলেন জগদানন্দ রায়ও। তার গ্রহ নক্ষত্র, প্রকৃতিকি, বৈজ্ঞানিকী, পোকামাকড় ইত্যাদি গ্রন্থ বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার আদর্শের উদাহরণ। বাংলার কীটপতঙ্গ গ্রন্থের রচয়িতা গোপালচন্দ্র ভট্টাচার্য এবং নব্যবিজ্ঞান, পদার্থবিদ্যার নবযুগ ইত্যাদি গ্রন্থের লেখক চারুচন্দ্র ভট্টাচার্যের নামও এ প্রসঙ্গে উল্লেখযোগ্য। এর পরের পয়েন্ট দেখো, রবীন্দ্রনাথ। ঠাকুরবাড়িতে বিজ্ঞান চর্চার এক গৌরবময় ইতিহাস রয়েছে। দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যোতির্বিদ্যায় আগ্রহ ছিল। স্বর্ণকুমারী দেবী লিখেছিলেন বিজ্ঞান বিষয়ক গ্রন্থ পৃথিবী, সৌর পরিবারবর্তী পৃথিবী ইত্যাদি। রবীন্দ্রনাথের বিজ্ঞান বিষয়ে ভাবনার প্রকাশ পাওয়া যায় তার বিশ্ব পরিচয় গ্রন্থে। বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য আবিষ্কারের চেষ্টা ছিল এই গ্রন্থে। এরপর পয়েন্ট দেখো, সম্প্রতিকাল। সাম্প্রতিক সময়ে মৃত্যুঞ্জয় প্রসাদ গুহের আকাশ ও পৃথিবী, জিতেন্দ্রনাথ গুহের মহাকাশ পেরিয়ে, দেবেন্দ্রনাথ বিশ্বাসের মানব কল্যাণে রসায়ন ইত্যাদি অসংখ্য বিজ্ঞান বিষয়ক গ্রন্থ প্রকাশিত হয়েছে। বলা যেতে পারে এই ধারাটি এখন ক্রমশ শক্তিশালী হচ্ছে। এরপর দেখো শেষের পয়েন্ট, উপসংহার। বাঙালির নিজস্ব মনন ও সৃষ্টিশীলতার প্রকাশ তার বিজ্ঞান বিষয়ক রচনাগুলি। একসময় যে মাতৃভাষাকে বিজ্ঞান চর্চার জন্য অনুপযুক্ত ভাবা হতো, তাকে আশ্রয় করেই এখন তৈরি হয়েছে সৃজনশীলতার নবমন্দাকিনী। যে কোনো বাঙালির কাছেই এই ঘটনা অত্যন্ত গর্বের। তাহলে দেখো, এখানেই বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা বা মাতৃভাষায় বিজ্ঞান চর্চা যেটা তোমরা লিখবে রচনাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই দেখা হয় পরের ভিডিওতে। Thank you for watching.